সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি JIBON.com-এর নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন JIBON DOT COM, সাথে আছি আমি SD জীবন। আজকে আমি আছি বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার এবং কক্সবাজারের স্বনামধন্য একটি hotel, hotel beach view. যারা রিজনেবল প্রাইজের মধ্যে সমুদ্রের কাছাকাছি এবং ফ্রি ব্রেকফাস্ট বা আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা বলি সেই রিলেটেড একটা রুম চাচ্ছেন, তাদের জন্য হোটেল বিচ ভিউ হতে পারে একটি আদর্শ হোটেল। আমি হোটেল বিচ ভিউ কর্তৃপক্ষের আমন্ত্রণে একটি ভিডিও বানাচ্ছি। আমি আরও বেটার কী কী ফেসিলিটিস আছে সেটা জেনে নিব এই হোটেলের অপারেশন ম্যানেজার রতিন দাদার কাছ থেকে। দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি দাদা। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমাদের দর্শকদের পক্ষ থেকে দাদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এখানে এই হোটেলটা মূলত 7তলা বিশিষ্ট। 6 ফ্লোর পর্যন্ত আমাদের আবাসিক এরিয়া, আর রুফটপে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। সো আমাদের বেসিক্যালি যে আবাসিকের মধ্যে রয়েছে 3 ক্যাটাগরির মূলত আমাদের রুম রয়েছে। তার মধ্যে হচ্ছে ফ্যামিলি সুইট কানেক্টেড রুম, এরপর রয়েছে ডিলাক্স সুইট কাপল রুম, এরপরে আছে আপনার প্রিমিয়াম সুইট কাপল রুম। JIBON.com-এর হয়ে যে গেস্টগুলো আমাদের কাছে আসবে তাদের জন্য সবসময় 10% ডিসকাউন্ট থাকবে।
রতিন দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা দাদার কাছ থেকে জেনে নিলেন যে আমাদের JIBON.com-এর দর্শকদের জন্য এই পিক আওয়ারেও 10% ডিসকাউন্ট থাকছে এবং অফ পিক আওয়ারে 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যেখান থেকে আসুন না কেন, কক্সবাজার ডলফিন মোড়ে নেমে হোটেল ওসান প্যারাডাইসের বিপরীতে মাত্র 2 মিনিট পায়ে হাঁটার পথ, আর টমটম যোগে তো আপনারা সাথে সাথে চলে আসতে পারবেন। আমি দাদার সহযোগিতা আপনাদেরকে রুমগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। চলুন শুরু করা যাক। রুম নাম্বার 405। এই রুমে আমরা ঢুকেই এই পাশে দেখতে পাচ্ছি খুব প্রশস্ত একটি জায়গা এবং সুপার একটা মাস্টার বেড। মূলত এখানে দুজন থাকার ব্যবস্থা আছে। খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড রয়েছে, ফ্যান রয়েছে, এসি। এই পাশটাতে যদি একটু দেখাই, এখানে হচ্ছে একটি টেবিল এবং দুটি চেয়ার রয়েছে এবং যারা বাচ্চাদের খাবার দাবার রাখতে চান এবং ওষুধপত্র রাখতে চান তাদের জন্য রয়েছে একটি মিনি রেফ্রিজারেটর। সেই সাথে মিনারেল ওয়াটার রয়েছে এবং প্রত্যেকটি রুমেই সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে যে জানলাটি রয়েছে বা ব্যালকনি নাই, এখানে একটা জানলা, এখান থেকে সরাসরি আপনারা নিচের রাস্তা দেখতে পারবেন। এটা সিবিউ নয়, সিবিউ রুম আছে এখানেই। আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে টেলিভিশন আছে, কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, টেলিভিশন আছে। আর এই পাশে রয়েছে সুন্দর একটি আলমারি, যেখানে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন। এবং এই কানেক্টিং রুমে আরেকটি রুম রয়েছে, যেখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মাস্টার বেড রয়েছে। এবং এই যে পাশের সবচেয়ে বড় যে জায়গাটা সেটি হচ্ছে এখান থেকে কিন্তু সরাসরি সমুদ্র দেখা যায়। এবং এখানে একটা ব্যালকনি আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই ব্যালকনি থেকে আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনারা সরাসরি এখান থেকে এই যে দেখছেন ঝাউ বাগান দেখা যাচ্ছে। এটা যেহেতু একদম লাগোয়া হোটেলের সাথে, ঝাউ বাগানের সাথেই কিন্তু আপনারা সমুদ্র দর্শন করতে পারবেন। ব্যালকনি দেখে ফিরলাম এবং এই রুমে রয়েছে একটি টেলিভিশন, সেই সাথে রয়েছে খুব সুন্দর একটি মিরর রেডি হওয়ার জন্য, এবং রয়েছে একটি আলমারি, যে আলমারিতে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কাপড় চোপড় রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এই ধরনের রুমে আমরা সবচেয়ে বেশি যেটা দেখতে চাই সেটা হচ্ছে ওয়াশরুম। আমি আপনাদেরকে ওয়াশরুমটি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হাই কমেন্ট করা একটি ওয়াশরুম, বেসিন রয়েছে, ওয়াশরুম রয়েছে এবং তোয়াল রয়েছে, সাবান, শ্যাম্পু এগুলো সবসময় এখানে থাকে। এবং এই ওয়াশরুমটা আপনারা চাইলে দুই দিক থেকেই ইউজ করতে পারবেন। এই রুমেও রয়েছে এসি, রয়েছে ফ্যান, খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড করা এই রুম। এই রুমের প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা, ফ্যামিলি কানেক্টিং। মূলত এখানে চারজন থাকা যাবে, তবে যাদের বাবু আছে, বাবুকে তো আর রেখে আসা যায় না, বাবু সহ থাকতে পারবে। আবার যদি বড় ফ্যামিলি হয় সেই ক্ষেত্রে পার্সন ওয়াইজ হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে, সেখানে একটা এক্সট্রা ফেয়ার যোগ হবে। তো যারা সি ভিউ টাইপসের রুম চাচ্ছেন সেটা হচ্ছে ৬,০০০ টাকা। আবার এই একই ক্যাটাগরির মধ্যে তাদের হিল ভিউ রুম রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা ৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ৫,৫০০ টাকার মধ্যে আপনারা সি সাইডের রুমগুলো পেয়ে যাবেন, ফ্যামিলি কানেক্টিং রুম। আপনাদের যাদের এই ধরনের রুম পছন্দ, আপনারা অবশ্যই অবশ্যই কক্সবাজার ভ্রমণ স্বাচ্ছন্দ্যে করতে, নিরাপদে করতে, আনন্দময়ভাবে করতে আমাদের ভিডিওতে দেয়া এবং ডিসক্রিপশনে দেয়া কর্তৃপক্ষের নাম্বারে ফোন করে অবশ্যই অবশ্যই আপনার রুমটি বুক করবেন। আর হ্যাঁ, অবশ্যই JIBON.com reference দিলে পেয়ে যাচ্ছেন 10% ছাড়। চলুন আমরা আপনাদেরকে আরেকটি রুমে নিয়ে যাই। বন্ধুরা, এখন আমি আছি রুম নাম্বার ৬১০। আমার সাথে আপনাদেরকে নিয়ে আসছি। তবে এই রুমে ঢুকে প্রথমে রুমের অবস্থাটা দেখে মনে হতে পারে আসলে খাট কোথায়, আমরা থাকবো কোথায়। এখানে রয়েছে দুটি চেয়ার, একটি টেবিল, খুব বড় পরিসরের রুম এবং এই পাশে রয়েছে একটি খুব সুন্দর মিরর, একদম আগাগোড়া। আর এই পাশটাতে রয়েছে খুব সুন্দর একটি আলমারি, যেখানটাতে আপনারা রাখতে পারবেন আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড় এবং যারা নামাজ পড়তে চান জায়নামাজ রয়েছে, আপনারা এখান থেকে জায়নামাজ সংগ্রহ করতে পারবেন। এখানেও একটি বক্স রয়েছে, খুব বড় বক্স। আর এই পাশেও একটি বক্স রয়েছে যেখানে আপনারা আপনাদের শু রাখতে পারবেন।
প্রত্যেকটা রুমের সাথে আপনারা পানি, সাবান, শ্যাম্পু, তোয়াল, টুথপেস্ট এবং টুথব্রাশ পেয়ে যাচ্ছেন। তবে বন্ধুরা, আমরা এখন সেই রুমটিতে চলে যাচ্ছি যেখানে আমাদের খাট রয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর একটি খাট, যেটি হচ্ছে খুব সাজানো গুছানো একটি ডিলাক্স কাপল রুম। এই রুমটি কর্তৃপক্ষ বলছে ডিলাক্স কাপল রুম। এই রুমটিতে হচ্ছে মূলত হিল ভিউ। এই পাশে যে ভিউটা, এখানে হচ্ছে হিল ভিউ। আর একই ক্যাটাগরির রুমের মধ্যে আপনারা সি ভিউ রুমও পেয়ে যাচ্ছেন। আর এখানটাতে একটি টেলিভিশন রয়েছে, ফ্যান রয়েছে, এসি রয়েছে এবং এই পাশে কিন্তু ব্যালকনি, যেখান থেকে আপনারা হিল সাইডটি উপভোগ করতে পারবেন। আর রয়েছে খুব সুন্দর ওয়াশরুম। আমি আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হাই কমোডের একটি ওয়াশরুম রয়েছে। এই রুমের প্রাইস হচ্ছে ৪,৫০০ টাকা। আর এই ক্যাটাগরির মধ্যে সিভি রুম আছে, তাদের দাম হচ্ছে ৫,০০০ টাকা। যারা যারা কক্সবাজার বেড়াতে আসবেন, নববিবাহিত বা একজন বাবু আছে, যদি আপনারা চান যে এই রুমের ফেসিলিটিস উপভোগ করবেন, আপনাদের জন্য একটি আদর্শ রুম হতে পারে। আর রুম বুক করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই হোটেলে আপনারা পেয়ে যাচ্ছেন সার্বক্ষণিক বিদ্যুৎ, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, সার্বক্ষণিক ওয়াইফাই, নিজস্ব পার্কিং সুবিধা এবং হোটেলের রুম থেকে সি ভিউ এবং হিল ভিউর সুবিধা। সেই সাথে এই হোটেলে আপনারা পাচ্ছেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম 510B। এই রুমটি মূলত একটি প্রিমিয়াম সুইট। এই রুমটাতে আলাদা একটা ফিল আছে, সেটা হচ্ছে রুমটার দুপাশেই কিন্তু ব্যালকনি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব বড় পরিসরের ব্যালকনি, কিন্তু এটা হিল সাইড আমরা বলতে পারবো না, কারণ এখানে ব্যালকনির ফিলটা পাবেন। আশেপাশে যেহেতু অন্যান্য বিল্ডিং রয়েছে, তো পাশাপাশি এই পাশেও কিন্তু আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, জানলা পেয়ে যাচ্ছেন। তার মানে এখানে এটা প্রিমিয়াম সুইট এই কারণেই হয়েছে, দুপাশেই আপনারা ওয়াল নেই, এক পাশে ব্যালকনি, এক পাশে জানলা পেয়ে যাচ্ছেন। দুজনের একটি মাস্টার বেড, ফ্যান, এসি, সেই সাথে এখানে একটি খুব সুন্দর ড্রয়ার রয়েছে যেখানে আপনারা নিজেদের প্রয়োজনীয় কাপড় চোপড় রাখতে পারবেন। আর এখানে রয়েছে খুব সুন্দর একটি অ্যাটাচ বাথরুম। আমি আপনাদেরকে একটু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। হাই কমেডের সুন্দর পরিচ্ছন্ন বাথরুম রয়েছে। যারা যারা বিভিন্ন রুম দেখার আগে বাথরুম সম্পর্কে জানতে চান তাদের জন্য দেখিয়ে দিলাম বাথরুমটি। আর এখানে মিনারেল ওয়াটার, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এগুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে এখানে হোটেলের মেনু রয়েছে। সেই মেনু কার্ড দেখে আপনারা আপনাদের লাঞ্চ অথবা ডিনার অ্যাডভান্স অর্ডার করতে পারেন। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো থাকছেই। এবার আসা যাক এই রুমের প্রাইস নিয়ে। এই রুমটি মূলত হিল ভিউ এবং সি ভিউ দু ধরনেরই পাচ্ছেন। তাদের রেগুলার প্রাইসটি হচ্ছে 4000 টাকা। তবে আমাদের JIBON.com video দেখে এই ভরা মৌসুমেও যদি আপনি ফোন করেন, সাথে সাথে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। আর অফ সিজনে যদি আপনি তাদের রুম বুক করতে চান তাহলে আমাদের রেফারেন্সে পেয়ে যাচ্ছেন 20% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। আশা করছি যারা নিরিবিলিতে ঘুরতে পছন্দ করেন এবং সমুদ্রের পার ঘেঁষা কোনো হোটেলে থাকতে চান তাদের জন্য এই প্রিমিয়াম সুইটটি একটি ভালো রুম হতে পারে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল বিচ ভিউর রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট। যারা বিচ ভিউতে রুম বুক করবেন তাদের জন্য সকালে কমপ্লিমেন্টারি নাস্তা থাকছে, পাশাপাশি লাঞ্চ এবং ডিনারের সুব্যবস্থা থাকছে এই রেস্টুরেন্টে। আমি আগেই বলেছিলাম রুম থেকে কিন্তু আপনারা অর্ডার করে কি খেতে চান পছন্দসই খাবার এখানে অর্ডার করতে পারবেন। তাদের বিভিন্ন সেট মেনু রয়েছে, পাশাপাশি আপনারা এসে অর্ডার করেও খেতে পারবেন। খুব সুন্দর মনোরম একটি পরিবেশ রয়েছে। বাহিরের মানুষ নয়, যারা হোটেল বিচ ভিউতে রুম নিয়েছেন তারা যদি সাম্পান রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনার করতে আসেন আপনাদের জন্য থাকছে 10% ছাড়। বন্ধুরা, আমি এখন আছি হোটেল বিচ ভিউর হল রুমে। মূলত যে সমস্ত কর্পোরেট হাউসের মানুষজন কক্সবাজার এসে যে কোনো ধরনের মিটিং করতে চান, সভা সেমিনার করতে চান, তাদের জন্য এখানে ব্যবস্থা রয়েছে। এখানে ব্যাঙ্কুইট হল যদি আপনারা ওভাবে নিতে চান 80 জন থেকে ধারণ ক্ষমতা আপনারা 150 জন পর্যন্ত রয়েছে। আপনারা আপনাদের প্রোগ্রাম এখানে করতে পারবেন। এটা হল খালি থাকা সাপেক্ষে সিজন ওয়াইজ টাইমিংয়ের উপরে ভাড়াটা নির্ধারিত হয়। এই জন্য অ্যাকুরেট কত ভাড়া এটা জানার জন্য Hotel কর্তৃপক্ষের নাম্বার আপনাদেরকে ফোন করতে হবে। আমাদের ভিডিওতে নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে নাম্বার রয়েছে। যদি সেরকম কোনো কর্পোরেট হাউস কোনো প্রোগ্রাম করতে চান আপনারা করতে পারবেন। এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, এখানে প্রজেক্টর রয়েছে এবং সর্বোপরি একটা ব্যাঙ্কুইট হল যেরকম হয়, একটা অডিটোরিয়াম যেরকম হয়, সেই লেভেলের ব্যবস্থা এখানে রয়েছে। এখানে রয়েছে সেন্ট্রাল এসি এবং ওয়াশরুম থেকে শুরু করে যাবতীয় হলের ফেসিলিটিস আপনারা এখানে পাচ্ছেন। এবং এই পাশে সরাসরি বিচ ভিউ আপনারা পেয়ে যাচ্ছেন। বিচ ভিউর ছাদে রয়েছি। বিচ ভিউ সত্যিই বিচ ভিউ, দেখছেন আমার পিছনে কিন্তু সমুদ্র। কক্সবাজারের বড় বড় নিদর্শনগুলো এখানে স্থান পাচ্ছে। তো আশা করছি যারা কক্সবাজারে একদম রাস্তার সাথে লাগোয়া একটি হোটেল চাচ্ছেন, এই প্রাইজের মধ্যে হোটেল চাচ্ছেন, হোটেলের রুম চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি সহায়ক হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি ফেসবুকে ফলো করবেন, শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারবে আমাদের চ্যানেল সম্পর্কে, জানতে পারবে কক্সবাজার সম্পর্কে, জানতে পারবে হোটেল সম্পর্কে। আজ তাহলে আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত থাকুন JIBON.com সাথে। ধন্যবাদ।